ঢাকার বন্ধু সমাজ পর্ব। ভেবে দুঃখ হয়, ঢাকাতে এখন আমার তেমন কোনো বন্ধু নেই। তবে বিয়ের পরে ওয়াহিদুলের বন্ধুদের সঙ্গে একরকমের বন্ধুত্ব হয়েছিল। সেসব বন্ধুরা এখন কেউ জীবিত নেই। চিত্রশিল্পী এমদাদ, বিবাহ প্রসঙ্গে ওর কথা আগেও লিখেছি। কি যে দুষ্টুমি করত! সকালে ডাকাডাকি করলে রেগে বলতো, ইস, সারা রাত ঘুমাইছি, এখন একটু রেস্ট নিতাছি, কি যে ডাকাডাকি করে। ইমদাদের সবচেয়ে বড় গুণ, জীবনে সে সতত সৎ ছিল। আমার কাছে বন্ধুদের স্খলনের কথা বলে ওর দুঃখের কথা জানাতো কখনো সখনো। একই সময় পরিচয় হয়েছিল ২৩ নম্বর উর্দু রোডের একতলা নিবাসী আরও দুজনের সঙ্গে। একজনের নামে শহীদ, একজন জীবনের শহীদ, শহীদ সাবের। বেজায় স্বাস্থ্যহীন, তাই সকালবেলা উঠে খুব করে অলিভ অয়েল মাখতেন। ফলে তার কাঁথা বিছানা সবকিছুতেই একটা বিটকেলে গন্ধ ছিল। তাই নিয়ে ইমদাদ আর অপর বাসিন্দা জিয়াউল হক নাক ছিটকাত। সাবের ভাই কাজ করতেন সংবাদ দৈনিকের সাহিত্য সাময়িকীতে। আমাকে ডাকতেন মিনু ভাই। নানা জনের নানা লেখা এনে দেখাতেন, ভালো না? আমি সব লেখা পছন্দ করতাম না। এই সাবের ভাই সিভিল সার্ভিস পরীক্ষা দিয়ে পাশ করলেও স্বাস্থ্য পরীক্ষার সময় বাতিল হয়ে যেতেন। মহা দুঃখ ছিল তার এই নিয়ে। আমি ততদিনে সরকারি বাসা ৩-ই আজিমপুর স্টেটে উঠেছি। সেখানে একটিমাত্র শোবার ঘর আর বাইরের দিকে সরু মতো লম্বা একটা বৈঠকখানা ঘর। রান্নাঘরের বাইরে ছোট একটা বারান্দায় খাবার জায়গা। জহুর হোসেন চৌধুরীর অনুরোধে ওই খাবার ঘরের মধ্যে একটা ছোট চৌকি ফেলে পার্টিশন দিয়ে একটু আলাদা করে সাবের ভাইকে এনে রাখলেন ওয়াহিদুল। তিনি হাসপাতাল থেকে বেরিয়ে সারাক্ষণ প্রেস ক্লাবেই বসে থাকতেন। সংবাদের সম্পাদক তাদের সাংবাদিকের জন্য এই ব্যবস্থাটুকু করলেন। ওদিকে সাত জন্ম গোসল নেই তার, যাচ্ছে তাই নোংরা চেহারা। সকালে নাস্তাটা খেয়েই পথে বেরিয়ে পড়তেন। হাঁটতে হাঁটতে প্রেস ক্লাবে গিয়ে সারাদিন কাটিয়ে রাত্রে ফিরে এসে শুয়ে পড়তেন। মাঝে মাঝে আমাকে বলতেন, মিনু ভাই, চারানা পয়সা। হয়তো বিরক্তি টের পেয়েছিলেন, তাই আর চাইতেন না। আজকের দিনে ২-৪ আনা অতি সামান্য মনে হবে, কিন্তু ওয়াহিদুলের ৮০ আর আমার ২৪৮ টাকায় ৩ বাচ্চাকে নিয়ে সংসার চালাতে তখন হিমশিম হতে হতো আমাকে।
জিয়াউল মেটালার্জিতে মাস্টার্স করেছিল প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে। প্রথম শ্রেণী পেয়েও চাকরির জন্য ফ্যাঁফ্যাঁ করে ঘুরে হতাশ হয়ে বসেছিল ওয়াহিদুলের বাসায়। পরে একসময় যুক্তরাষ্ট্রে পাড়ি দিয়ে চলে গেলেন, সেখানে ভালোই আছেন। আমার বিয়ের পর উর্দু রোডের বাসায় আসতো ওয়াহিদুলের স্কুলের বন্ধু টুলু আর হিরু। ওরা দুজনেই আমাকে খুব পছন্দ করত। শ্বশুরালয় আমার কি অসুবিধে হচ্ছে ভালোই বুঝতে পারত। আমাদের সিনেমা দেখাতো, রেস্তোরাঁয় খাওয়ার জন্য নিয়ে যেত। তখন অপালার ১ বছরের কাছাকাছি বয়স। ফিরবার সময় একদিন পথের থেকেই মেয়ের কান্না শুনতে পেলাম। উঠোনে বসে শাশুড়ি ওকে থামাবার চেষ্টা করছিলেন। আমাকে দেখে ভয়ানক থমথমে মুখে মেয়েকে আমার কোলে দিয়ে উঠে গেলেন। টুলু দেখল, মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে পাশ থেকে উঠতেই সে আবার চিৎকার করে উঠল। আমি তখন কেঁদে ফেললাম। টুলু তখন ওকে কাঁধে নিয়ে হেঁটে হেঁটে ঘুম পাড়িয়ে দিয়েছিল। পরে টুলু ব্যবসা করে মহাবড়লোক হয়েছিল, ফলে আমার সঙ্গে আর যোগাযোগ হতো না তেমন। পিআইডিসির প্রধান মুসা সাহেবের শ্যালিকা জলিকে বিয়ে করে ওর ব্যবসায়িক সুবিধা হয়েছিল। জলের এটা দ্বিতীয় বিয়ে। টুলুর একরকম ভাইয়ের সঙ্গে আগে বিয়ে হয়। দুটো মেয়ে ছিল সে পক্ষের, পরে ওদের আরেকটি মেয়ে জন্মায়। তিন সন্তানকে খুব স্নেহ করত টুলু। হিরু বন্ধু হলেও কেমন যেন বাঁকা ছিল ওর ভাব। খুব বেশি দিন হিরুর সঙ্গে যোগাযোগ রাখা হয়নি, তবে সেও আমার শুভার্থী ছিল নিঃসন্দেহে। আমার আজিমপুরের বাসাতে বুধবার সন্ধ্যায় সাহিত্যের আসর বসত একসময়। পরে সে আসর বন্ধ হয়ে আবৃত্তির বৈঠক শুরু হয়। এখানে ওয়াহিদুলের বন্ধু ইংরেজির মাহমুদ হাসান টগর আসতেন নিয়মিত। আরও আসতেন হাসান ইমাম, গোলাম মোস্তফা। হাসান ইমাম প্রথম এসেছিলেন গান শিখবেন বলে। তার একটা ঢাউস স্কেল চেঞ্জার নিয়ে এসেছিলেন আমার জন্য। পরে গান ছেড়ে আবৃত্তির যোগ দেয়। মাঝে মাঝে কবিতা ছেড়ে আমরা নাটকও পড়তাম। মোস্তফার সঙ্গে ওয়াহিদুলের ভালো বন্ধুত্ব ছিল। তিনি তখন আজিমপুর স্টেট বসবাসকারী সুলেখক শামসুদ্দিন আবুল কালামের বাসায় খুব আনাগোনা করতেন। শামসুদ্দিন সাহেবের স্ত্রী বিজুদি হোসনে আরার তখন একমাত্র সন্তান ক্যামেলিয়া। মোস্তফার কাছে শুনেছিলাম বিজুদি স্বামীর বদমেজাজের দরুন খুব কষ্ট পাচ্ছেন। ক্যামেলিয়ার সঙ্গে মোস্তফার খুব ভাব জমেছিল। পরে একসময় মোস্তফা বিজুদিকে বিয়ে করলেন। শামসুদ্দিন আবুল কালাম দেশ ছেড়ে রোমে চলে গেলেন। মোস্তফা তখন সিনেমায় নামেননি, রেডিওতে নাটক করতেন। তার আর্থিক দশা তত ভালো ছিল না। ওয়াহিদুলের ডাকনাম সুরজ আর মোস্তফার চাঁদ। একবার বাসায় এসে আমাদের না পেয়ে এক ধচ্ছি কাগজের উপরে কাত করে সুরজ সম্বোধন করে শেষে আবার কাত করে সই করে গিয়েছিলেন চাঁদ।
চাঁদ এলেই আমরা কবিতা আবৃত্তি করতাম। কতজনের কবিতাই যে তার মুখস্থ ছিল কি বলবো। বেশ কিছুদিন পরে গুলিস্তানের ফুটপাথে তার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছি, একটা বাস থেকে লোকজন ফিরে দেখি তার দিকে তাকিয়ে আছে। আমি তো অবাক। ওয়াহিদুল বললেন, আরে সিনেমার ভিলেন চরিত্রে অভিনয় করছে না, পাবলিক তো তাকাবেই। মোস্তফার শেষ আবৃত্তির অনুষ্ঠান ছিল ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। Chhayanaut এর ভবন তহবিল সংগ্রহের অনুষ্ঠান ছিল সেটি। অসাধারণ আবৃত্তি করেছিল। সেদিন গান ছিল নীলুফার ইয়াসমিনেরও। এরই মধ্যে চলে গেলেন মোস্তফা, চলে গেলেন নীলুফার। আমরা সেই অনুষ্ঠানের ক্যাসেট মুদ্রিত করেছিলাম। ওদের নামেই সেটি বিক্রি করে তহবিলে টাকা জমেছিল। মোস্তফা ধানমন্ডির কাছাকাছি থাকত। মৃত্যুর খবর পেয়ে ওর বাসায় গেলাম। সুবর্ণাকে বললাম, ওর রেকর্ড চালিয়ে দাও, মনে হবে তিনি ঘরেই আছেন আমাদের মাঝে। রবীন্দ্রনাথের স্মরণ কবিতা বেজে উঠল, যখন রব না আমি মর্ত কায়ায়, তখন সরিতে যদি হয় মন, তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায়, যেথা এই চৈত্রের শালবন। ওয়াহিদুল একবার শামসুর রহমানকে আজিমপুরের বাসায় ডেকে লিনুর গানের আসর বসিয়েছিল। লিনু তখনও ছাত্রী, দুর্দান্ত গাইত। শামসুর রহমান সেদিন তার গান শুনে আপ্লুত হয়ে কবিতা লিখেছিলেন। বিয়ের পরে ওয়াহিদুল একদিন আমাকে আগামসি লেনের এক বাসায় দোতলায় হাসান হাফিজুর রহমানের ওখানে নিয়ে গিয়েছিলেন। ওরকম বন্ধুবৎসল আর কবি সাহিত্যিকদের প্রেরণাদাতা দ্বিতীয় মানুষ আমি দেখিনি। ওয়াহিদুলের বাসায় ওর মায়ের শুটকি রান্না খেতে এসেছেন হাসান। বিয়ে করে নাজিরা বাজারের দিকে বাসা নিয়েছিলেন। সে বাসাতেও গিয়েছি, দেখেছি স্ত্রীকে বেশ সমঝে চলছেন তিনি। খুব সংকুচিত হয়ে থাকতেন, সচ্ছল পরিবারের মেয়েটি এসে এখানে কষ্ট পাচ্ছে বলে। এবারে Chhayanaut এর দীর্ঘ সহযোগী কয়েকজনের কথা বলি। আবুল হাসনাত আমাদের সাংস্কৃতিক কাজের সঙ্গে যুক্ত থাকা ছাড়াও বাংলাদেশ আমলে দৈনিক সংবাদের সাহিত্য সাময়িকীর সম্পাদক ছিলেন। তখন থেকে দীর্ঘদিন হাসনাত আমাকে অনুরোধ করে ও সাময়িকীতে লিখিয়েছেন। আমি নিজে হিসেব রাখিনি কত অজস্র লেখা লিখেছি এর ফলে। তার বেশ কিছু হারিয়ে গেলেও পরে হাসনাতকে বলে বলেই বহু লেখা উদ্ধার করে ছাপাতে পেরেছি। এর জন্য তার কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই। ওর সম্পাদনায় প্রকাশিত গণসাহিত্যেও আমি গুরুত্বপূর্ণ বেশ কটি লেখা লিখেছিলাম। বিশেষ করে নিয়ন্ত্রিত সংস্কৃতির বিরুদ্ধে লেখাটির কথা বলব। যখনই শামসুর রহমান বা জীবনানন্দের কোনো কবিতা নিয়ে বা সাহিত্যের বিষয়ে কোনো খটকা লাগে, হাসনাতকে জিজ্ঞেস করলেই সে বিষয়ে সন্দেহ ঘুচে যায়।
দেশের বিচিত্র পরিস্থিতির কথা সবই প্রায় ভুলে যায়, হাসনাত ঠিকই মনে রাখেন। এমনই তার স্মৃতিশক্তি। মাঝে মাঝে নিশ্চিত হবার জন্য আমি তার কাছ থেকে শুনে নিই টেলিফোনে। মফিদুল হক, ইনিও অনেকদিন ধরে Chhayanaut আর জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদের কাজের সাথে যুক্ত। আমার গোটা দুই বই প্রকাশ করেছে মফিদুল। আমার কোনো সম্মান প্রাপ্তি এদের কজনকে খুব আনন্দ দেয়। ছাত্র হিসেবে অত্যন্ত মেধাবী মফিদুল সুফিয়া কামালকে নিয়ে চমৎকার একটা প্রবন্ধ লিখেছেন। সমাজ ইতিহাসের প্রেক্ষাপট বিষয়ে সচেতন মফিদুলের বেশ কটি প্রবন্ধ বিশেষ তাৎপর্য বহন করে। তার উদ্বোধনী ক্ষমতাও সংগঠনের কাজে খুব জরুরি। ব্যক্তিগতভাবে আমার এবং আমাদের সাংগঠনিক কর্মকাণ্ডে তিনি অপরিহার্য। আমার জননী জন্মভূমি বইয়ের ইংরেজি মাই গোল্ডেন বাংলা নামে অনুবাদ করেছিল পাপিয়া। মফিদুল সাগ্রহে সেটা ছাপিয়েছেন। তবে নিজে বারবার বিদেশ ভ্রমণ করেন বলে প্রকাশনাটির নানা ত্রুটি পীড়াদায়ক হয়েছে বলতেই হবে। Chhayanaut এর বর্তমান সহসভাপতি ডাক্তার সারওয়ার আলী ছাত্র অবস্থা থেকেই যুক্ত হয়েছিলেন আমাদের সঙ্গে। দাঙ্গা পীড়িত মানুষের পাশে দাঁড়ানো তার একটি স্মরণীয় দিক। তারও আগে সাহিত্যিক আহমেদুর রহমানের মৃত্যুর পরে স্মরণ নামে আমাদের স্মারক গ্রন্থের কাজও তিনি করেছেন। কারণ ইত্তেফাকের মিঠে করা নামের কলাম লিখিয়ে ভীমরুল প্রতিবাদী লেখক হিসেবে দেশের সচেতন মানুষের হৃদয় অধিকার করেছিলেন। কায়রোতে বিমান দুর্ঘটনায় মৃত্যুর আগে সারোয়ার আহমেদুর রহমানের সঙ্গে কিছু কাজ করতে শুরু করেছিলেন। Chhayanaut এর একটি সাংস্কৃতিক সম্মেলনের পরিকল্পনাও করেছিলেন। ওয়াহিদুল আর আহমেদ এ বিষয়ে চিন্তা করছিলেন। আহমেদ প্রস্তাবনাটি লিখেছিলেন। তার কিছুদিন পরেই তার মৃত্যুতে প্রকল্পটিরও মৃত্যু হয়। আহমেদের লেখা প্রতিবেদনটি বহুদিন পরে আহমেদুর রহমান রচনাবলীর অন্তর্ভুক্ত হয়েছে। ইদানিং মফিদুল মুক্তিযুদ্ধ জাদুঘর নিয়ে ব্যস্ত হয়ে পড়াতে সারোয়ারি Chhayanaut আর জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মেলন পরিষদের কাজে আমার বড় সহায়। মফিদুল আর সারোয়ার দুই বন্ধু এককালে আমার বিশ্ববিদ্যালয়ে আবাসে একত্রে বসে অনেক বিষয়ে আমার সঙ্গে মত বিনিময় করতেন। সে ছবি এখনো চোখে ভাসে। সারোয়ারের মাথাটা খুব পরিষ্কার, যে কোনো বিষয়ে গভীরে দ্রুত প্রবেশ করতে পারেন, সুস্পষ্ট সিদ্ধান্ত জানিয়ে দেন, তাতে কাজকর্ম ঠিকভাবে পরিচালনা করা সুবিধে হয়। আমি এখন ওর উপরে যথেষ্ট নির্ভর করি। সারোয়ার মফিদুল দুজনেই কমিউনিস্ট পার্টির কর্মী ছিলেন। একসময় ওরা পুরো দুস্তর Chhayanaut এর কর্মী হয়ে যান। আমাদের কাজের লোকেরা ওদের দরজায় দেখলেই এসে দৌড়ে বলতো, লম্বা চাচাই এসে।
আহমেদের মৃত্যুর পরে আমরা কয়েক বছর তাকে স্মরণ করে অনুষ্ঠান করেছিলাম। তারপর যা হয়, দিনে দিনে সব ক্ষতপূরণ হয়ে যায়।